বন্ধুরা, যে বিষয়টি নিয়ে আলোচনা করছি খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দিকে, মানে হচ্ছে আওয়ামী লীগের যে নিবন্ধন যেটি ছাড়া আসলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেটা কিন্তু বাতিলের সম্মুখীন এই মুহূর্তে। বন্ধুরা, যে কারণে আসলে যে প্রশ্নটা উঠেছে, যে উত্তরটা আসলে দেওয়ার চেষ্টা করছি, খেয়াল করে দেখুন এই বিষয়টা কেন আসছে। এই বিষয়টা আসছে কারণ হচ্ছে গত কিছুদিন ধরে আপনারা দেখেছেন স্পেশালি মাহফুজ আলম যখন বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে তারা দিবে না, তারা প্রকাশ্যে এখন মানে একটা অন্তর্বর্তীকালীন সরকার, তার উপদেষ্টা মণ্ডলীর একজন বিশেষ একজন উপদেষ্টা যে কিনা বলছে যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিবে না, তার মানে এ কথাটা দ্বারা বুঝেই যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতার জায়গা একদমই মাইনাসের দিকে। অন্যদিকে আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলছেন যে তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণের বিষয়টি। মানে কথাটা একবার মনোযোগ দিয়ে শুনুন যে তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকবে কি থাকবে না এটার উপর ডিপেন্ড করছে আওয়ামী লীগ নির্বাচনে, আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে কি করতে পারবে না। প্রধান নির্বাচন কমিশনার যে কতটা যে ভণ্ড এবং তারা যে কতটুকু মানে জামাতপন্থী, মাহফুজ আলমপন্থী, এটা কিন্তু জাস্ট একটা লাইনে কিন্তু ক্লিয়ার কাট বোঝা যাচ্ছে যে তফসিল ঘোষণার আগে তারা কি করবে, এটা কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে। এই যে মাহফুজ আলমরা বলছে না যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না, এটার পরিপ্রেক্ষিতে কিন্তু এই লাইনটা কিন্তু তুলে দিয়েছে। আমরা কিন্তু বারবার বলেছি যে এক পক্ষ বলছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের পার্টিসিপেশনের তো কোনো প্রবলেম নেই, কারণ তারা তো এখন পর্যন্ত নিষিদ্ধ হয় নাই। আজকে নির্বাচন কমিশনে আমরা দেখতে পেলাম যিনি প্রধান তিনি বলছেন যে এটার উপর ডিপেন্ড করবে হচ্ছে তাদের নিবন্ধন থাকে কিনা। তার মানে বোঝা যাচ্ছে it's clear, crystal clear যে তফসিল ঘোষণার আগে আওয়ামী লীগের নিবন্ধন থাকবে না। এটা 100% আপনারা লিখে রাখেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার জন্য আসলে অ্যাপ্লাই করা হবে এবং অ্যাপ্লাই করে তারা যে জিনিসগুলো করার চেষ্টা করবে যে খুন হয়েছে, গুম হয়েছে, এসব বিষয়গুলোকে ত্বরান্বিত করে তারা চাইবে কি আওয়ামী লীগকে পার্টিসিপেশন যেন না করতে পারে, সেটার চেষ্টা করা হচ্ছে। দেখুন, একটা কথা আমি বলি আপনাদেরকে যে পাখা গজালে পাখা উঠতে গিয়ে আগুনে লেগে পুড়ে যায়, সেটা আপনারা জানেন। এখন তারা যেটা করছে, তারা বুঝতে পারছে তারা তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, মানে কোনোভাবেই তারা আওয়ামী লীগকে কোনোভাবে মাঠে থাকতে দেয়া যাবে না, এটা তারা বুঝতে পারছে। এখন তারা কাইন্ড অফ একটা যুদ্ধের পরিবেশ সৃষ্টি করে ফেলেছে, যুদ্ধে তাদের এখন পিছিয়ে যাওয়ার সুযোগ নেই, তারা এখন জানে তো do or die situation. তো do or die situation হলে আওয়ামী লীগের যে আপনার নিবন্ধন সেটা তো বাতিল করবেই, এটাই স্বাভাবিক, এবং এটা তফসিল ঘোষণার আগেই বাতিল করবে। আমি 100% বলছি আপনাদেরকে আজকে যে প্রধান নির্বাচন কমিশন যেটা প্রধান নির্বাচন কমিশনার, তিনি যে একদম ভণ্ড এবং তারা তার জামাতের পৃষ্ঠপোষকতায় যে বসে আছে, it's clear. বাংলাদেশে আসলে আইন বলতে কোনো কিছুই নেই। আসলে যে রাজত্বে আছে সেই মানে রাজ্য চালাবে, কোনো গণতন্ত্র নেই, কোনো আইন নেই, কোনো বাস্তবতা নেই। এখানে হচ্ছে যে জোর করে বলপূর্বক জামাত এবং এখন সেনাবাহিনী মিলে দেশ চালাচ্ছে, এভাবেই দেশ চলছে, এভাবেই দেশ চলবে, এই অবস্থাটা আসলে বোঝানো হয়েছে। আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে তফসিল ঘোষণার আগে যে কথাটা তিনি বললেন, মানে আমি বলবো যে আমার পার্সপেক্টিভ থেকে এটা হচ্ছে যে একটা প্রিডিকশান, যে প্রিডিকশান তারা বলে দিচ্ছে যে আওয়ামী লীগকে তারা মানে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা অংশগ্রহণ করতে যেন না পারে সেজন্য চেষ্টা চালাচ্ছে, জোরপূর্বক বলপূর্বক তারা আরও ফোর্স নিয়ে তারা এই কাজগুলা করবে। এতে করে কি হবে, আমি আরেকটা ইন্ডিকেশন আপনাদেরকে দিই। দেখেন, এখানে আসলে যুদ্ধ ব্যতীত ওদের এগেনস্টে কোনো কিছু করা পসিবল নয়, যুদ্ধ করেই এই সরকার ব্যবস্থাকে ভেঙে দিতে হবে। আরেকটা বিষয় আমি যেটা বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগকে বাদ দিলে কি হবে, তখন দুটা পক্ষ হয়ে যায়, একটা হচ্ছে জামাত, একটা হচ্ছে বিএনপি। তো তারা চাচ্ছে এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে সেখান থেকে কিছু পার্সেন্টেজ তারা তাদের নিজের কোটায় ঢোকানো যায় কিনা, বা মানে বিএনপি -2 ফর্মুলার একটা পার্ট যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া যায় তো -2 থেকে এখন -1-এ চলে আসবে। সো তারা এই জিনিসটাই চাচ্ছে, এর বাইরে কিছু নয়। আপনারা বিষয়টাকে কীভাবে দেখছেন এবং প্রধান নির্বাচন কমিশনার যে মন্তব্যটি করেছেন এবং মাহফুজ আলমের সাথে যে এই মন্তব্য যে মিলে যাচ্ছে, এই বিষয়টাকে কীভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। Thank you so much.